নমস্কার, পশ্চিমবঙ্গের একটি বি.এড. কলেজে প্রিন্সিপাল এবং অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে কলেজে নিয়োগ হবে সেটি হলো Chandradip College of Education, recognized by NCTE, affiliated to Babasaheb Ambedkar Education University. কলেজটির ঠিকানা village Choa Natunpara, post office Choa, Hariharpara, district Murshidabad, pin code 742166, West Bengal, India. কলেজের মোবাইল নাম্বার 9647440096। কলেজ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিনে 29/12/2023 তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো প্রিন্সিপাল। এক্ষেত্রে eligibility qualification as per latest NCTE norms, অর্থাৎ MA or MSc or MCom with minimum 55% marks। তাহলে মাস্টার ডিগ্রিতে 55% মার্কস থাকতে হবে, তার সাথে এমএডেও মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর কলেজে যে সকল পেডাগজিক সাবজেক্ট আছে তার যে কোনো একটির উপর বা এডুকেশনের উপর পিএইচডি হতে হবে। আরেকটি ক্রাইটেরিয়া আছে, সেটি হলো 8 years of teaching experience, 8 বছরের শিক্ষকতা করার অভিজ্ঞতা থাকতে হবে সেকেন্ডারি টিচার এডুকেশন ইনস্টিটিউশনে। পরের যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো Assistant Professor for B.Ed section. B.Ed বিভাগের জন্য অধ্যাপক অধ্যাপিকা নিয়োগ হবে। সাবজেক্ট এবং ভ্যাকেন্সি, এডুকেশন ফাউন্ডেশনের দুটি ভ্যাকেন্সি আছে, বাকি সমস্ত সাবজেক্টের একটি করে ভ্যাকেন্সি আছে। বাকি সাবজেক্টগুলি হলো physical science, history, Bengali, life science, philosophy, fine arts, physical education. তাহলে মোট 8টি সাবজেক্টের 9 জন ASSISTANT PROFESSOR নিয়োগ হবে বি.এড সেকশনের জন্য। Eligibility qualification as per latest NCTE norms, অর্থাৎ মেথোডোলজি বা পেডাগজিক্যাল সাবজেক্টগুলির ক্ষেত্রে MA or MSc in respective subject with minimum 55% marks। তাহলে মাস্টার ডিগ্রিতে মিনিমাম 55% মার্কস থাকতে হবে, তার সাথে এমএডেও মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর যেটা থাকতে হবে সেটা হচ্ছে নেট অথবা সেট অথবা পিএইচডি, এই তিনটের মধ্যে যে কোনো একটি থাকতে হবে। ফিজিক্যাল এডুকেশন পোস্টের ক্ষেত্রে মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ এমপিএড এ মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর ফাইন আর্টসের ক্ষেত্রে মাস্টার অফ ফাইন আর্টস অর্থাৎ এমএফএ তে মিনিমাম 55% মার্কস থাকতে হবে। আর ফাউন্ডেশনের ক্ষেত্রে যেটা এডুকেশন ফাউন্ডেশনের দুটি পোস্ট আছে, সেই পোস্টগুলির ক্ষেত্রে যদি মাস্টার ডিগ্রি অর্থাৎ এমএটা যদি সোশ্যাল সায়েন্সের কোনো সাবজেক্টে থাকে এবং তাতে যদি 55% মার্কস থাকে, তাহলে সেক্ষেত্রে এমএটেও মিনিমাম 55% মার্কস থাকতে হবে, আর নেট, সেট অথবা পিএইচডির মধ্যে যে কোনো একটি থাকতে হবে।
আর ফাউন্ডেশন এডুকেশন ফাউন্ডেশনের ক্ষেত্রে যদি মাস্টার ডিগ্রিটা ফাউন্ডেশন এডুকেশনে হয়, অর্থাৎ এমএ এডুকেশনে থাকে, এমএ এডুকেশন থাকে এবং তাতে যদি মিনিমাম 55% মার্কস থাকে, সেক্ষেত্রে এমএড লাগবে না। বিএডে মিনিমাম 55% মার্কস আর নেট, সেট বা পিএইচডির মধ্যে যে কোনো একটি থাকলেই অ্যাপ্লাই করতে পারবেন। Salary as per self finance college norms, NCTE self finance কলেজের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। কিভাবে আবেদন করবেন? Eligible and interested candidates are requested to send application and CV with recent passport colour photo to the secretary of the college through email. তাহলে ইমেলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। কি পাঠাবেন? অ্যাপ্লিকেশন অর্থাৎ একটা কভারিং লেটার, তার সাথে রিসেন্ট কালার পাসপোর্ট ছবিযুক্ত সিভি। ইমেলের সাবজেক্ট লাইনে পোস্ট নেম এবং সাবজেক্টটা, প্রিন্সিপালের ক্ষেত্রে শুধু পোস্ট নেমটা লিখবেন আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে সাবজেক্টটাও মেনশন করে দেবেন ইমেলের সাবজেক্ট লাইনে। ইমেলে অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 3/1/2024। যে ইমেল আইডিতে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি হলো cceducationchoa@gmail.com। এটি সংবাদ প্রতিদিনে প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটি সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশন আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপগুলিতে পোস্ট করে থাকি, তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাবেন। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।